এই হচ্ছে আমাদের ফ্লোরের অবস্থা। Happy Holi to each one of you from Food, Travel and Happiness. দেখুন কি করেছে বাচ্চাগুলো। সবে 11টা বাজে, আমরা জাস্ট নামলাম অ্যান্ড এই হচ্ছে সিন আমার বিল্ডিংয়ের করিডোরসগুলোর। দেখুন দেখুন। हैप्पी होली वीडियो मुझे भी थोड़ा सा लगाओ दो, काला काला आ रहा है। Thank you, happy Holi, happy Holi. नहीं, अभी तो नहीं जा रहे इस महीने।
कौन मंगाया है? कौन मंगाया है? नीचे वालों को फेंको, नीचे फेंको।
আর এখন বেলুন ছোড়া হবে নিচে রাস্তার লোক। ওই দেখুন দেখুন কি অবস্থা। এইভাবে না, নিচে ফেল, নিচে ফেল। দিল্লিতে 3 বছর ধরে দোল খেলছি, কিন্তু কলকাতাকে ভীষণ মিস করি, because কলকাতাতে এই গলফগ্রিন সেন্ট্রাল পার্কের কাছে আমার মা বাবার বাড়ি। তো ওখানে আমরা ভীষণ এনজয় করতাম। ভোর 6টা থেকে প্রভাত ফেরি, তারপরে ওখানে রবীন্দ্রসঙ্গীত, মানে একবারে মনে হতো এক মিনি শান্তিনিকেতন। তো সেইটা আমরা লাস্ট 3 বছর পাচ্ছি না, কিছু করার নেই। এই সময়টা কলকাতার প্ল্যান হয় না, মেয়ের পরীক্ষা শেষ হয়, তারপর সেশন ব্রেক অল্প থাকে, তারপরে রেজাল্ট, বই আনা, এইসবগুলো থাকে বলে কলকাতার 3 বছর ধরে আর এই টাইমটায় যাওয়া হয় না। দুর্গাপুজোতে তো যাই, ওটা মাস্ট একদম করে রেখেছি, ম্যান্ডেটারি যেন ওই সময়টাই যেতে পারি। তো সকালবেলা এবিপি নিউজে দেখছিলাম কি সুন্দর লাগছিল, গলফগ্রিন সেন্ট্রাল পার্ক থেকে লাইভ টেলিকাস্ট করা হচ্ছিল। তো টিভিতেই এখন দেখি, আর কিছু করার নেই। ভীষণ মনে পড়ে মেমোরিজগুলো রিকল করি। দোলের দিনটা এলেই ভীষণ মনটা খারাপ হয়ে যায়, কলকাতার ওই মেমোরিজগুলো ভীষণ মনে পড়ে। মানে এতটা এনজয় ওখানে করতাম, যদিও এখানেও ভীষণই এনজয় করেছি আজকে আমরা। যাই হোক, ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
अरे तुम अंदर जाओ, तुम कुछ नहीं कर रहे, ऐसे किस बात के देता हूँ।
বেশি করে দে, বেশি করে, টার্গেট করে মার।
अब आ गया पानी, पानी आ गया, पानी आ गया, पानी आ गया, पानी आ गया।
ওখান দিয়ে হ্যাঁ তো সব
ओए अब ज्यादा ज्यादा पे पानी वेस्ट मत
अच्छा रेंज नहीं नहीं, ऊपर से अच्छा रेंज था। এখান থেকে তো আরো ভালো রেঞ্জ পাবি, আমরা তো সেকেন্ড ফ্লোরে নেমে মগে করে করে জল নিয়ে এখন ফেলা হলো পিস।
अरे शीशा साफ तो वो ये निकल गया, शीशा साफ नहीं कर रहा।
गाड़ी मारो लोग सीधा काम करेंगे ना तो।
কি অবস্থা করিডোরের অবস্থা, এই হচ্ছে আমাদের করিডোরের অবস্থা।
चले गए बच गए।
কিছুই নেই, স্প্রে হচ্ছে।
अरे तुम्हारे बाहर से একটু স্ল্যান্ট করো।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, ছাড়। জল দিয়ে না ভিজলে আর কি দোল খেলা। ওই ওই ভালো নিচে ওখান থেকে যাবে। ও তো মারো ইসকো, মারো ইসকো, ইসকো ইসকো ইসকো।
ওই जल्दी करो,
আমার অবস্থা দেখো,
कोई आ रहा है, कोई आ रहा है, कोई आ रहा है, जल्दी करो जल्दी करो।
এ প্রচুর জল ধরে এটাতে।
কোথায় উঠেছে?
আজকে আমি বানাতে চলেছি স্পেশাল বিহারি স্টাইল মাটন। এই যে মাটন তলায়, ওপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপরে দেব কাঁচা লঙ্কা, একটা একটা করে আমি দেখাচ্ছি। হলুদ, নুন, লাল লঙ্কা গুঁড়ো, ধনে পাউডার, জিরে পাউডার, সব আন্দাজ মতন আপনারা দিতে পারেন। খুব ফটাফট প্রেশার কুকারে এটা হয়ে যাবে অ্যান্ড দারুণ খেতে হয়। এখনও হোলি বাইরে চিৎকার চেঁচামেচি চলছে, তো অলরেডি দুপুর 1টা বাজে, তাই জন্য আমরা প্রচণ্ড টায়ার্ড। দোল খেলা হয়ে গেছে আমাদের, পুরোটাই আমি শ্যুট করেছি, আপনারা দেখতে পাবেন, তো সঙ্গে থাকুন। তো অলরেডি আমি নুন দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, সবুজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দেব কাঁচা সর্ষের তেল, ভালো করে মাখিয়ে, এটাতে কিন্তু দই পড়বে না, ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দেবো। মাখার পালা, তো ভালো করে মেখে নিতে হবে, করে 1 ঘন্টা আমি ম্যারিনেশনে রেখে দেব। লেবুর রস, ভিনিগার, দই, টমেটো কিছুই এগুলো এখন পড়বে না। ভীষণ সোজা, প্রেশার কুকারে ফটাফট রান্না হয়ে যাবে। তাই অ্যাটলিস্ট হাতে সময় না থাকলে অ্যাটলিস্ট আধ ঘন্টা রেখে দেবেন। আমি আরও ভালো করে 1 ঘন্টা ম্যারিনেশন এটা পুরো হয়ে গেছে। এই যে ফার্স্টে হচ্ছে দারচিনি, জিরে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, গোটা গোলমরিচ আর লবঙ্গ। এই মশলাগুলো এবার আমি তেলে দিয়ে দেব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। বাইরে এখনও প্রচণ্ড দোল খেলা হচ্ছে। এই যে সব মশলা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজও দেবো, পেঁয়াজ কুচি কিছুটা কেটে রেখেছি। আর এই যে এরকম এক কোয়া রসুন দিয়ে দেবো, এই যে আরেকটা দিয়ে দিলাম, এটা হাফই দিলাম। তো এরকম দেড়খানা মতন পুরো কোয়া শুদ্ধ রসুন দিতে হবে এই রেসিপিটাতে। আর তার সঙ্গে যাবে দুটো কুচনো পেঁয়াজ, যেটা আমি একটু বাদে দেবো, এগুলো আগে ভাজা ভাজা হয়ে যাক। তো মশলাগুলো এখন সব ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। ঠিক 5টা হুইসেল দিয়েছি। কালারটা দেখুন আপনারা, জাস্ট শুধু কালারটা দেখুন। কি এমন রেসিপি, একদম সিম্পল রেসিপি। প্লিজ আপনার বাড়িতে বানাবেন অ্যান্ড আমাকে অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। টিল then সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন অ্যান্ড নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা কেমন লাগলো। Till then take care everyone, bye bye.